নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সামেটিভের ওপর page number three fifty nine তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Bethune Collegiate School, page number three fifty nine. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিনতে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে ড্যানিয়েল ডিফো রচিত আ শিপরেক্ট সেলর নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Rearrange the following statements in the sequence of their occurrence in the life of the narrator. One into six equal to six. বন্ধুরা, ছটা রিয়ারেঞ্জ আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, he saw fair weather around seventh November. তিনি সাতই নভেম্বরের কাছাকাছি আবহাওয়া দেখেছিলেন, এটা তিন number. Next number two, he emptied the bag of corns outside his wall. সে তার দেওয়ালের বাইরে ভুট্টার থলি খালি করেছিল, এটা হবে চার number. Number three, by the June of sixteen sixty he had gained security of food and shelter. ষোলোশো ষাট সালের জুন মাসের সময়তে তিনি খাবার এবং আশ্রয়ের নিরাপত্তা অর্জন করেছিল, এটা হবে ছ নম্বর। Next number four, a month later, এক মাস পরে, green stalks were soon were seen shooting out of the ground. এক মাস পরে সবুজ ডালপালাগুলোকে মাটি থেকে বের হতে দেখা যায়, এটা হবে পাঁচ number. Next number five, Crusoe built a fence around his tent. Crusoe তার তাঁবুর চারপাশে একটি বেড়া তৈরি করেছিল, এটা হবে এক number. Question six, it occurred to Crusoe that he would lose the measure of time. এটা ক্রুসোর কাছে ঘটেছিল যে সে সময়ের পরিমাপ হারাবে, এটা হবে দু নাম্বার। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট number. First number one, How did the narrator build the fence? কথক কিভাবে বেড়া নির্মাণ করেছিল? The narrator cut the wood he collected into stakes. He drove them into ground in a semicircle around his tent. The stakes stood six inches apart from each other. He put the cables he had rescued from the ship around the stakes in the manner of a fence. মানে দেখে নাও, বর্ণনাকারী তার সংগ্রহ করা কাঠকে গোঁজেতে কেটে ফেলেন। তিনি তাদের তাঁবুর চারপাশে একটি অর্ধবৃত্তে মাটিতে ফেলে দেন। গোঁজগুলোকে একে অপরের থেকে ছয় ইঞ্চি দূরে রাখা হয়েছিল। তিনি জাহাজ থেকে উদ্ধার করা তারগুলি একটি বেড়ার মতো বাঁকের চারপাশে রেখেছিলেন। Number two, what activity did Crusoe indulge in during the fair weather? ন্যায্য আবহাওয়ায় ক্রুসো কোন কার্যকলাপে লিপ্ত ছিল? আনসার দেখে নাও। After a long spell of rain, Crusoe saw some fair weather around seventh November and he spent the next couple of days making small wood boxes to keep his provisions dry from the rain. মানে দেখে নাও, দীর্ঘ বৃষ্টিপাতের পর ক্রুসো সাতই নভেম্বরের দিকে কিছুটা ন্যায্য আবহাওয়া দেখেছিলেন এবং তিনি বৃষ্টি থেকে তার খাবারগুলিকে শুকিয়ে রাখার জন্য ছোট্ট কাঠের বাক্স তৈরি করতে পরের কয়েকদিন অতিবাহিত করেছিলেন। Number three, where did the narrator pitch his tent? কথক কোথায় তার তাঁবু স্থাপন করেছিলেন? On the rocky wall of the hill there was a hollow place worn in, like the entrance to a cave on the flat of the green. Just before this hollow the narrator resolved to pitch his tent. পাহাড়ের পাথুরে দেয়ালে একটি গুহার প্রবেশ পথের মতো একটি ফাঁপা জায়গা ছিল এবং সবুজের সমতলে এই ফাঁপার সামনে বা আগে কথক তার তাঁবু বসানোর সংকল্প করেছিলেন। Number four, how had Crusoe gained security of food and shelter? কিভাবে ক্রুসো খাদ্য ও আশ্রয় নিরাপত্তা লাভ করেছিলেন? আনসার দেখে নাও। Crusoe emptied the contents outside his wall and this was little time before the great rains. A month later he discovered green stalks shooting out of the ground and he was astonished to discover it. Uh, discover and uh, astonished to discover it was perfect green barley, and by the June of sixteen sixty he had gained security of food and shelter. মানে দেখে নাও, ক্রুসো তার প্রাচীরের বাইরে বিষয়বস্তু খালি করেছিল এবং এটি প্রচণ্ড বৃষ্টির আগে সামান্য সময় ছিল। এক মাস পরে তিনি মাটি থেকে সবুজ ডালপালা আবিষ্কার করেন এবং তিনি আশ্চর্য হয়েছিলেন যে এটি ছিল নিখুঁত সবুজ বার্লি এবং ষোলোশো ষাট সালের জুনের মধ্যে তিনি খাদ্য আশ্রয় নিরাপত্তা লাভ করেছিলেন।
বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে এমিলি জেন ব্রন্তে রচিত Mild the Mist Upon the Hill নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Write T for true and F for false in the appropriate boxes. Quote lines from the poem in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। এক একে দুই, দুটো আছে দুই দুগুণে চার number. First number one, the mist forecasts the oncoming storms. কুয়াশা আসন্ন ঝড়ের পূর্বাভাস দেয়, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, mild the mist upon the hill telling not of storms tomorrow. Next number two, the scents from the grass tell the poet about the days to come. ঘাসে ঘাসের ঘ্রাণ কবিকে আগামী দিনের কথা বলে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, and dreamy scents of fragrance pass that breath of other years. আগামী দিনের কথা নয়, অতীতের কথা বলে। এরপর আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text one into two equal to two. দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, the day's rain has been compared to the poet's tear drops. দিনের বৃষ্টিকে কবির চোখের জলের সাথে তুলনা করা হয়েছে। Number two, the poet is taken back to the days of youth. কবিকে যৌবনের দিনগুলিতে ফিরিয়ে নেওয়া হয়। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ একটু বেশ বড় আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়ছি, ভালো করে শোনো এবং দেখে নাও। For Swami events took an unexpected turn. স্বামীর কাছে কোনো ঘটনা মানে কোনো না কোনো ঘটনা অপ্রত্যাশিত মোড় নিত। Father looked over the newspaper. বাবা নিউজ পেপার পড়ছেন। He was reading under the hall lamp. হলের ল্যাম্পের নিচে পড়ছেন। অ্যান্ড সেড, এবং বলছেন, Swami listen to this, স্বামী খবরটা শোন। News is to hand of the bravery of a village lad who, খবরটা হলো একটা ছেলের সাহসিকতার গল্প। Who while returning home by the jungle path, যে একা জঙ্গলের পথ দিয়ে বাড়ি ফিরছিল, came face to face with a tiger, সে বাঘের মুখোমুখি হয়ে যায়। যখন ছেলেটা রাস্তায় গ্রামের পথ দিয়ে ফিরছিল জঙ্গলের মধ্যে দিয়ে, তখন সে বাঘের মুখোমুখি হয়। The paragraph described the fight the boy had with the tiger.
এই প্যারাগ্রাফে বর্ণনা করা আছে ছেলেটা বাঘের সঙ্গে যুদ্ধ করছে, সেই ঘটনাটা বর্ণনা করা বর্ণনা করা আছে। অ্যান্ড his fight, এটা ফ্লাইট আছে, এটা ফাইট লেখা নাই, এটা লেখা আছে flight. And his flight up a tree, এবং সে গাছের একটি উপর দিয়ে উড়ে যায়। হোয়ার যেখানে he stayed for half a day, যেখানে সে অর্ধেক দিন পড়েছিল, হয়তো জ্ঞান হারিয়ে বা আহত অবস্থায় পড়েছিল। টিল সাম পিউপিল, যতক্ষণ না কিছু লোক কেম সেখানে আসে, that way সে রাস্তায়, অ্যান্ড কিল the tiger, আর বাঘটাকে মারে। আফটার রিডিং it through, সেটাকে ভালোভাবে পড়ার পরে, father looked at Swami fixedly, বাবা স্বামীর দিকে স্থিরভাবে তাকালো, অ্যান্ড আস্কড, জিজ্ঞাসা করলো, what do you say what do you say to that, তোর এই ব্যাপারে কিছু বলার আছে না? স্বামী সেড, স্বামী বলল, I think he must have been a very strong and grown up person. Swami dialogue দিচ্ছে, আমি মনে করছি সে হয় খুব সাহসী, সে খুব খুব বলবান, নাহলে খুব বয়স্ক লোক। Not at all a boy, ছেলে তো সে মোটেই নয়। How could a boy fight a tiger, তুমি আমাকে বলো বাবা, তাহলে একটা ছেলে কি করে বাঘের সঙ্গে লড়তে পারে? স্বামীর যুক্তি এটা। You think you are wiser than the newspaper, father sneered. বাবা বিদ্রুপ করে বললো, তাহলে তুই কি বলতে চাস, তুই নিউজ পেপার থেকে বেশি জ্ঞানী? A man may have the strength of an elephant and yet be a coward. একটা লোকের হাতির মতো ক্ষমতা থাকতে পারে, তবুও সে কিন্তু কাপুরুষ। Whereas another may have the strength of a consumptive, এমনকি যদিও একজনের ভোগকারী শক্তি থাকতে পারে, but if he has the courage, যদি তার সাহস থাকে, he can do anything, সে যে কোনো কাজ করতে পারে। Courage is everything, সাহসটাই সব রে। Strength and age are not important, শক্তি আর বয়স কোনো কিছু ম্যাটার করে না। স্বামী ফেসে গেছে। Swami disputed the theory, স্বামী এবার তর্ক বিতর্ক চালিয়ে যাচ্ছে বাবার সাথে। How can it be father, বাবা এটা কীভাবে সম্ভব হয়? সাপোজ ধরো I have all the courage, আমার সমস্ত কারেজ সাহস আছে। What can I do, আমি কি করব, if a tiger should attack me, যদি আমাকে একটা বাঘ আক্রমণ করে। বাঘ এবার স্বামী মোরলি করছে, স্বামী তার বাবাকে বলছে, বাবা ধরো আমার সব সাহস আছে, তাহলে যদি একটা বাঘ আমাকে আক্রমণ করে তাহলে আমি কি করে সামলাবো? দেখেছ? স্বামীর বাবা বলছেন, লিভস অ্যালন স্ট্রেংথ, তুই তোর ক্ষমতা ছেড়ে দে। Can you prove you have courage, তুই কি প্রমাণ করতে পারবি তোর সাহস আছে? Let me see if you can sleep tonight in my office room, তাহলে আমাকে তুই দেখা, তুই আমাদের অফিস রুমেতে একা রাত্রে ঘুমিয়ে দেখা তোর কত সাহস আছে। ফেসে গেছে। আ ফ্রাইটফুল প্রপোজিশনস, এক ভয়ানক প্রস্তাব। স্বামী থট, স্বামী ভাবলো। He had always slept beside his granny in the passage, সে সবসময় তার ঠাকুমার সাথে একটা জায়গাতে শোয়। And any change in this arrangement, এবং তার শোয়ার বিছানাপত্র যদি কিছু চেঞ্জ হয়, কেপ্ট হিম ট্রেম্বলিং, তাকে ভয়েতে থরথর করে কাঁপিয়ে দেয়, অ্যান্ড অ্যাওয়েক অল নাইট, আর সারা রাত সে জেগে কাটিয়ে দেয় ভয়েতে।
হি হোপড, সে আশা করেছিল, অ্যাট ফার্স্ট প্রথমে, দ্যাট যে his father was only joking, যে তার বাবা শুধুমাত্র জোক করছে, হাসি ঠাট্টা করছে। হি মাম্বেলড উইকলি, সে বিড়বিড় করে দুর্বলভাবে বলতে লাগলো, ইয়েস, হ্যাঁ, শুতে পারবো না কেন? And tried to change the subject, আর বিষয়টা চেঞ্জ করার চেষ্টা করলো। He said very loudly, সে জোর করে বললো, and with a great deal of enthusiasm, এবং খুব সাহসিকতা উৎসাহ নিয়ে সে বললো, We are going to admit even elders in our cricket club hereafter. আমরা আমাদের ক্লাবে বয়স্কদের ভর্তি করতে চলেছি। We are buying brand new bats and balls. আমরা নতুন ব্যাট এবং বল কিনতে চলেছি। Our captain has asked me to tell you. আমাদের ক্যাপ্টেন তোমাকে বলতে বলেছে বাবা। We'll see it see about it later, father cut in. বাবা তার কথাটা কিন্তু ঘোরাচ্ছে, ঘোরানো বুঝতে ফেলেছে। সে বলছে আমরা ঠিক আছে পরে ব্যাপারটা দেখবো। You must sleep alone hereafter. তাহলে তুই শুচ্ছিস তো আজকে রাত্রেবেলা? Swami realised that the matter had gone beyond his control. স্বামী বুঝতে পারলো যে তার পুরো ব্যাপারটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ফ্রম এ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থেকে it had become a plain command, একটা আদেশে পরিণত হয়েছে। He knew, সে জানতো, his father's tenacity, তার বাবার দৃঢ়তা, অ্যাট সাচ মোমেন্ট, এই মুহূর্তে তার বাবা কতটা দৃঢ় হতে পারে সে স্বামী কিন্তু জানতো। তার মানে সে পুরো ফেঁসে গেছে তার বাবার কাছে। ওকে বন্ধুরা, আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Choose the correct answer from the given alternatives, one into six equal to six. ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নম্বর করে ছ নম্বর। First number one, the news was about a boy who fought a tiger. একটা বালক সম্বন্ধে যে একটি বাঘের সঙ্গে লড়াই করেছে। Option C is the right answer. Question two, Swami thought that he was, Swami thought that, Swami ভেবেছিল যে এটা যে the news, the news was partly, যে ভেবেছিল যে খবরটা আংশিক সত্য। Okay, option C is the right answer. Question three, according to Swami's father courage is greater than strength. স্বামীর বাবার মতে সাহস হচ্ছে ক্ষমতার থেকে বেশি শক্তিশালী। Option B is the right answer. Question four, Swami's father asked him to sleep in his office. স্বামীর বাবা স্বামীকে তাদের অফিসে ঘুমাতে কথা বলেছিল। Option C is the right answer. Question five, Swami was afraid, Swami was afraid afraid to sleep alone. স্বামী একা ঘুমাতে ভয় পায়। Option option B is the right answer. Question six, Swami changed the subject so that his father would forget about the challenge. স্বামী যাতে তার বাবার বিষয় পরিবর্তন করতে পারে, চ্যালেঞ্জটা পরিবর্তন করতে পারে, তাই জন্য সে বিষয়টা পরিবর্তন করেছিল। Option B is the right answer.
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false in the boxes given on the right hand side. Provide sentences or phrases or words in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার, একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, Swami's father was impressed by the courage of the boy in the news. খবরে ছেলের সাহস দেখে মুগ্ধ স্বামীর বাবা। এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এখানে ছেলের বলতে স্বামীর নয়, এখানে ছেলে বলতে ছেলেটার। ট্রু হবে, লিখতে হবে T. Supporting statement, father looked over the news he was reading under the hall lamp and said, Swami, listen to this. News is to hand of the bravery of a village lad who, while returning home by the jungle path, came face to uh, care face to face with a tiger. Next, number two, Swami was doubtful about accuracy of the knowledge. খবরের যথার্থতা নিয়ে স্বামীর সন্দেহ ছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, Swami said, I think he must have been a very strong and grown up person, not at all a boy. Next, number three, Swami's father accepted Swami's views. স্বামীর পিতা স্বামীর মতামত গ্রহণ করেছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, you think you are wiser than the newspaper. Okay, এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, what news did Swami's father read out to him? স্বামীর বাবা তাই কি খবর শোনালো? Father looked over the Swami over the newspaper. খবর কাগজে তাকালো। He was reading under the hall lamp and said, তিনি হলের ল্যাম্পে খবর কাগজ পড়ছেন এবং বললেন, Swami, listen to this. স্বামী, মন দিয়ে শোন। News is to hand of the bravery of a village lad. খবরটা হচ্ছে একটি গ্রামের ছেলের হাতে যার সাহসিকতা পরিচিত হয়েছে, who while returning home by the jungle path came face to face with a tiger. যখন সে জঙ্গলের পাথ দিয়ে ফিরে আসছিল তখন সে বাঘের সঙ্গে লড়াই করেছিল। Number two, what did Swami think over the news? খবর সম্পর্কে স্বামী কি ভেবেছিল? আনসার দেখে নাও। Swami said that he thought that the boy must have been a very strong and grown up person. ভেবেছিল যে ছেলেটা হচ্ছে খুব শক্তিশালী এবং বড় ছেলে। Not at all a boy, মোটেই ছেলে নয়। And also asked how a boy could fight a tiger. এবং জিজ্ঞাসা করেছে কীভাবে একটি ছেলে একটা বাঘের সঙ্গে লড়াই করতে পারে।
Number three, what were Swami's father's views about strength and courage? শক্তি এবং সাহস সম্পর্কে স্বামীর পিতার মতামত কী ছিল? ফাদার স্নিয়ার্ড, বাবা বিদ্রুপ করেছিল, a man may have the strength of an elephant yet and yet be a coward. একজন লোকের ক্ষমতা থাকতে পারে কিন্তু সে হাতির মতো ক্ষমতা থাকতে পারে কিন্তু সে কাপুরুষ। Whereas another may have the strength of a consumptive, যদিও একজন ব্যক্তির ভোগের ভোগকারী শক্তি থাকে, but if he has courage, যদি তার সাহস থাকে, he can do anything, সে সব কিছু করতে পারে। Courage is everything, সাহসটাই সব। Strength and age are not important, শক্তি আর বয়স কোনো ব্যাপার নয়। Next number four, why was sleeping alone a frightful proposition for Swami? কেন একা ঘুমানো স্বামীর জন্য ভয়াবহ প্রস্তাব ছিল? Sleeping alone a frightful proposition for Swami because, কারণ, he had always slept beside his granny in the passage, কারণ সে সবসময় তার ঠাকুমার সাথে ঘুমায়। And any change in this arrangement, এবং তার ওই ঘুমের ব্যবস্থাপনায় যদি কিছু চেঞ্জ হয়, কেপ্ট হিম ট্রেম্বলিং, তাকে সারা রাত কাঁপতে, সে ভয়েতে কাঁপবে ভয়েতে, অ্যান্ড অ্যাওয়েক অল নাইট, এবং সারা রাত জেগে কাটিয়ে দেবে। এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Fill in the blanks with appropriate articles and prepositions, half into six equal to three. বন্ধুরা, আর্টিকেল প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে তিনটি আছে, ছটি আছে, হাফ করে তিন নাম্বার। পড়ছি দেখে নাও। About five hundred years ago, প্রায় পাঁচশো বছর আগে, in the small town of Hamelin, হ্যামলিনের একটি ছোট্ট শহরে, ইন নর্থ জার্মানি, নর্থ জার্মানির নর্থ জার্মানির উত্তর জার্মানির হ্যামলিন হ্যামলিনের উত্তর জার্মানির হ্যামলিনের একটি ছোট্ট গ্রামেতে, the rats, ইঁদুরেরা, ওয়ার সো বিগ, ছিল এতটা বড়, অ্যান্ড সো মেনি, এতটা বেশি, দ্যাট যে, they use to fight, তারা ঝগড়া করতো, লড়াই করতো, the dogs, কুকুরদের সাথে, and kill and kill the rats, আর বিড়ালদের মেরে দিত। প্রথমটা বসলো ইন, তারপরে অফ বসলো, ইন বসলো, দা বসলো, তারপর একটা টু বসলো এবং শেষে বসলো দা। ওকে, বুঝতে পেরেছো? In, of, in, the, to, the. Okay, এরপরে আছে পাঁচের দাগ, do as directed, one into six equal to six. ছটা গ্রামার আছে, এক নম্বর পর ছ নম্বর। First number one, he was taken to the hospital by his friends. Voice change করতে দিয়েছে, তাকে তার বন্ধুরা হাসপাতালে নিয়ে যায়। এটা ভয়েসটা প্যাসিভ ভয়েস আছে, অ্যাক্টিভ ভয়েস হবে his friends, তার বন্ধুরা, F R I E N D S, his friends took took him to the hospital.
Hospital. His friends took him to the hospital. Okay, number two, দুয়েরটা, Hearing their father's footsteps the boys ran away. বাবার পদধ্বনি শুনে ছেলেরা পালিয়ে গেল। কম্পাউন্ড সেন্টেন্সে করতে হবে, তাহলে এটা আনসার হবে, এটা আনসার হবে the boys, the boys heard, H E A R D, heard their, T H E I R, their father, F A T H E R apostrophe S, father's footstep, foot S T E P S steps, comma দিয়ে দে ran away. না কম্পাউন্ড সেন্টেন্সে করতে দিয়েছে তো, যা উফ, তাহলে এটা হবে the boys, B O Y S, boys, the boys heard, H E A R D, heard, their, T H E I R, their father's, F A T H E R apostrophe S, father foot steps, S T E P S steps, and they, T H E Y, they ran, R A N, ran away, A W A Y. দেখো, the boys heard their father's footsteps and they ran away, এবং তারা ছুটে পালালো। Okay, number three, I found the book which I had lost. আমি যে বইটা হারিয়েছিলাম তা খুঁজে পেয়েছি। এখানে করতে দিয়েছে underline the clause and state its kinds. Clause করতে দিয়েছে এবং তার কী ধরনের ক্লজ সেটা লিখতে বলেছে। তো এখানে ক্লজ আছে I found the book, এইটা হচ্ছে মেন ক্লজ মানে প্রিন্সিপাল ক্লজ, পিসি লিখলাম। Which I had lost, যেটা আমি হারিয়েছি, এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ। এখানে দ্য বুকটার জন্য বসছে হুইচটা, তাই হুইচটা হচ্ছে দ্য বুকটার জন্য হুইচটা বসছে, তো তাহলে দ্য বুকটার নাম হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এটার নাম অ্যান্টিসিডেন্ট এবং এই ক্লজটার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। বুঝতে পারলেন না পারলেন না? কারণ এখানে বইটার জন্য হুইচটা বসেছে, তাহলে এটা হয়ে গেল adjective clause. Okay, next number four, বলা আছে how smart you আর, তুই কত চালাক, কত স্মার্ট। He she said, সে বললো। ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, ইন্টার এক্সক্লেমেটিভ সেন্টেন্স আছে, তাহলে সে অবাক হয়ে গেছে, তাহলে আনসার হবে she exclaimed with wonder, কারণ সে অবাক হয়ে বলছে। He exclaimed, X C L A I M E D, she exclaimed with wonder, W O N D E R, she exclaimed with wonder that that she was very Very smart, S M A R T. Okay, দেখো, she exclaimed with wonder, সে অবাক হয়ে বলছে দ্যাট যে she was very smart, সে হচ্ছে খুব চালাক। Okay, number five, he hoped to win the prize, তিনি পুরস্কারের পুরস্কার জয়ের আশা করেছিলেন, তিনি পুরস্কার জয়ের আশা করেছিলেন। সিম্পল সেন্টেন্স আছে, কমপ্লেক্স সেন্টেন্সে করতে হবে। তাহলে আনসার হবে he hoped, H O P D, he hoped that that he would win, W I N, win the prize, P R I Z E. দেখো, হি হোপড that, সে আশা করেছিল দ্যাট যে he would win the prize, সে পুরস্কার পাবে। Okay, next number six, I was doubtful whether it was you. এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আছে, তোমাদেরকে নেগেটিভ সেন্টেন্সে করতে দিয়েছে, মানে হলো আমি সন্দেহ ছিলাম এটি আপনি কিনা। তাহলে I was doubtful, আমি সন্দেহ ছিলাম, তার মানে কি আমি অসন্দেহ ছিলাম না, তাহলে হবে I was not undoubtful, U N D O U B T F U L, I was not undoubtful whether, W H E T H E R, whether it was you, Y O U. I was not undoubtful, আমি অসন্দেহ ছিলাম না, অসন্দেহ ছিলাম না মানে কি সন্দেহ ছিলাম। I was doubtful মানে I was not undoubtful whether it was you, এটা তুমি কি না। ওকে বন্ধুরা, এরপর আছে ছয়ের দাগের এ ফ্রেজাল ভার্ব তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। প্রথম অপশানগুলো দেখে নাও কী কী ফ্রেজাল ভার্ব দিয়ে আছে অপশানগুলো। Bring out, give up, look down upon, take after. Okay, first number one, প্রথমে বলা আছে the child resembles his grandfather, ছেলেটিকে তার দাদুর মতো দেখতে। তাহলে বসাবে the child, C H I L D, the child takes after, T A K S, takes after his grandfather, G R A N D F A T H E R. Okay, the child takes after his grandfather, ছেলেটিকে তার দাদুর মতো দেখতে। Number two, they published a magazine committee, তারা একটি পত্রিকা কমিটি প্রকাশ করেছে। পাবলিশ মানে প্রকাশ করা, তাহলে দে এখানে হবে, আমাকে দেখতে দাও কি হবে, ব্রিং আউট হবে, পাস্ট টেন্সে brought out. They brought out, তারা প্রকাশ করেছে, they brought out a magazine, M A G A Z I N E, they brought out a magazine committee, C O double M I T T double E. Okay, দেখো they brought out a magazine committee, তারা একটা ম্যাগাজিন কমিটি প্রকাশ করেছে। Number three, we should abolish bad habits, আমাদের খারাপ অভ্যাস বাদ দেওয়া উচিত। তাহলে we should আমাদের উচিত, We should অ্যাবলিশটা হবে এখানে গিভ আপ, ত্যাগ করা। তাহলে we should give up bad habits, আমাদের খারাপ অভ্যাস ত্যাগ করা উচিত। এই যে B I T S, okay, give up মানে ত্যাগ করা, মানে অ্যাবলিশ। এবার আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর করে আট number. First number one, a plan or an offer, an idea, a suggestion, একটি প্রস্তাব মানে proposition. Number two, the determination to continue what you are doing, তুমি যা করছো সেটা চালিয়ে যাওয়ার একটা মনস্থির মানে দৃঢ়তা, মানে টেনাসিটি মানে দৃঢ়তা বজায় রাখা। Number three, spoke quietly without opening the mouth so that other people won't be able to hear, অন্যরা যাতে শুনতে না পেয়ে যায় তাই জন্য মুখ না খুলে বিড়বিড় করে বলা, মানে মাম্বেল্ড মানে বিড়বিড় করে বলা। Number four, argued about something and questioned if it was true or right, true or right, কোনো কিছু ঠিক বা ভুল সে সম্পর্কে তর্ক বিতর্ক চালিয়ে যাওয়া মানে হচ্ছে ডিসপুটেড, মানে তর্ক করা বা বিতর্ক করা। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটি লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.